হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। গাইস আমাদের গেমের মধ্যে চলে আসছে নতুন একটা বান্ডিল। বান্ডিল একটা না, এখানে কিন্তু তিন চারটা বান্ডিল আসছে। আর এই বান্ডিলটা কিন্তু অনেক অস্থির করছে বান্ডিলটা, ওর লুক কিন্তু অনেক সে আছে। আর এখানে দেখেন আরেকটা বান্ডিল করছে, এটা বেশি একটা ভালো লাগে না, ইফেক্টও আছে। আর এগুলা কিন্তু টোকেন দিয়ে নিতে পারবো না আমরা। এখানে দেখেন এখানে আরেকটা বান্ডিল আছে, এটা হচ্ছে একশো পঁচাত্তর টোকেন লাগে। আর একটা মেয়ে বান্ডিল, ফিমেল বান্ডিল আর কি, এটাও একশো পঁচাত্তর টোকেন লাগে। আর আরেকটা হচ্ছে ছেলে বান্ডিল, এটা হলো একশো পঞ্চাশ টোকেন লাগবে। আর এটা নিতেও একশো পঞ্চাশ টোকেন, এটা নিতে দুইশো একশো বিশ টোকেন। মানে যে বান্ডিলের যে যুগে এগুলো আছে এগুলো কিন্তু আমরা ডায়মন্ড মানে আমাদের লাখ ছাড়া কিন্তু আমরা এগুলো পাবো না। মানে আমরা দুশো স্পিনে কিন্তু যে কোনো একটা বান্ডিল পেতে পারি। এখন এটা পেতে পারি, নাহলে এটা পেতে পারি। আর আমরা কিন্তু টোকেন দিয়ে কোনো রকমের বান্ডিল নিতে পারবো না, যে দুইটা বান্ডিল ওখানে আছে। আর এখানে কিন্তু আফতার একটা আফতার ব্যানার আছে, আর আফতার ব্যানারগুলো কিন্তু সে করছে। আর আমার থেকে দেখেন এখানে এগারোশো আছে, এগারোশো চব্বিশ ডায়মন্ড আছে। আর আমি তো বান্ডিলটা বের করতে পারবো না এই ডায়মন্ড দিয়া, আমি আফতার ব্যানার বের করার চেষ্টা করবো। যদি ভাগ্য ভালো থাকে তাহলে কিন্তু এটার মধ্যে কিন্তু আমি ডায়মন্ড বান্ডিলটাও কিন্তু পেতে পারি। চলো গেছে এখান থেকে আমরা কিন্তু দুশো ডায়মন্ড স্পিন মারবো প্রথমে। আর দেখি দুশো ডায়মন্ড স্পিন আমরা কত টোকেন পাই। আর আমাদের কিন্তু একশো টোকেন লাগবে। আর একটা কি আসছে নিচ্ছে আমি জানি না। চলো গেছে সেখান থেকে তো আমরা স্পিন মারছি, কিছু তো পাইলাম না, একটা টোকেন ছাড়া কিছু তো পাইলাম না। এই দেখো দুশো ডায়মন্ড স্পিন মারছি, মাত্র পনেরোটা টোকেন পাইছি। আর আমাদের প্রয়োজন কত টোকেন? আমাদের প্রয়োজন আশি টোকেন, মাত্র পাইছি পনেরো টোকেন। চলো গাইস দেখি কি করা যায়। এখানে কিন্তু আমরা আরেকটা স্পিন মারবো, দেখি। ও আরে গাইস বান্ডিল পাইছি দোনোটা, এটা কি সত্যি দোনোটা বান্ডিল পাইছি একসাথে নাকি? আরে গাইস দেখো ওরা পাইছে, মানে দোনোটা বান্ডিল একসাথে পাইছি। আরে ভাই সাব কি লাখ রে ভাই সাব। গাইস আমি তো বিশ্বাস করতে পারি না, আমি দোনোটা বান্ডিল একসাথে পেয়ে গেছি। মানে কি বলবো, সত্যি কি পাইছি নি? আরে গাইস আমার তো বিশ্বাস হইতে পারছে না, দোনোটা বান্ডিল একসাথে পেয়ে গেছে এক স্পিনে, মাত্র চারশো টাকা দোনোটা বান্ডিল পেয়ে গেছে ভাই সাহাব। মানে এরকম লাখ কারোর আছে, মানে চারশো স্পিনে দোনোটা বান্ডিল আমি পেয়ে গেছি মাত্র দুই স্পিনে। মানে আমি চেয়েছিলাম আপনার ব্যানারগুলো নিতে, আর পেয়ে গেছি বান্ডিল। ভাই সাহাব বিশ্বাস হইতেছে না আমার, মানে কি বলবো তোমাদেরকে, মানে আমি বিশ্বাস হইতেছে না। চলো গাইস বান্ডিল তো পেয়ে গেছি, লাখের উপর পেয়ে গেছি। আর এখানে আমরা তো আপনার ব্যানার নিতে হবে, এখনও আমাদের পঞ্চাশটার মতো টোকেন লাগবে মনে হয়। চলো গাইস এখান থেকে আমরা আরেকটা ইউজ মারছি, ও আর একটা ভাই সাহেব দশটা টোকেন পেয়ে গেছি। গাইস এখানে কত টোকেন এসেছে বলতে পারি না। চলো গাইস এখানে তো দশটা পেয়েছি, কত টোকেন গাইস ষাট টোকেন এসেছে, আর বিশ টোকেন লাগে আমাদের। চলো গাইস এখান থেকে আমরা আরেকটা ইউজ মারবো, এটার মধ্যে তো হয়ে যাবে মনে হয়, নাকি হতেও পারে নাও হতে পারে। চলো গাইস দেখো হইতে গেছে কিনা, হয় না তো মনে হয় গাইস, হয় না। আর গাইস দেখো এখনও ষাটটা টোকেন লাগে আমাদেরকে, আর ষাটটা এটা কিন্তু আবার কখনো আসবে কিনা এরকম টোকেন পাবে আমি কিন্তু জানি না, সেজন্য আমি সিঙ্গেলভাবে স্পিন মারবো। যদি টোকেন থেকে যায় কোনো লাভ হবে না। চলো গাইস সেখান থেকে আমরা কিন্তু সিঙ্গেল ডায়মন্ড স্পিন মারবো। এখানে প্রথমে তো বিশ ডায়মন্ড স্পিন মারছি, এক টোকেন পাইছি। চলো গাইস সেখান থেকে আরেকটা বিশ ডায়মন্ড স্পিন মারি, আরেকটার মধ্যে কয় টোকেন পাই এইখানে আমাদের দুই টোকেন পাইছি, অনেক ভালো। চলো গাইস আর একটা বিশ ডায়মন্ড স্মার্ট, সেটার মধ্যে কত টোকেন পাবো? এটার মধ্যে এক টোকেন গাইস, আর মাত্র তিনটে টোকেন লাগে। এই স্পিনে যদি তিনটে টোকেন পাই যেতাম অনেক ভালো হইতাম। চলো গাইস দেখি কয় টোকেন পাই। এক টোকেন, এক টোকেন পাইছি। এই স্পিনে তন্ত দাও গ্যারেনা প্লিজ, বান্ডিল তো দিয়ে দিচ্ছে আর দিল না। চলো গাইস কিন্তু আমরা আরেকটা স্মার্ট দেখি এটার মধ্যে কি পাই। কিছু তো দিল না, এক টোকেনে দিল। চলো গাইস এক টোকেন তো দেওয়া কোনো লাভ হয়েছে না, এই আশি টোকেন গেছে। আর এখান থেকে কিন্তু আমরা আফতারটা ক্লেম করে নিচ্ছি, এখানে কিন্তু ইকুইপ করে রাখি। আর ব্যানারটাও কিন্তু এখানে লয়ে এলোই। গাইস দেখো ব্যানারটাও লয়ে এলেছি, আর এখানে কিন্তু আমরা ইকুইপ করে ফেলছি দোনোটা। আমি তো বিশ্বাস করতে পারছি না যে আমি চারশো টাকা মানে দোনোটা বান্ডিল পেয়ে গেছি। গাইস আমার মতো কীরকম লাখ আছে কমেন্টে জানিও, আর ভিডিও লাইক সাবস্ক্রাইব করে দাও। Good bye.